অন্য এলাকায় পাচ্ছে না কেন সেই প্রশ্নটা তো অবশ্যই আপনার লজিক্যাল প্রশ্ন, কিন্তু তার থেকেও বড় প্রশ্ন, এই যে ভাতার টাকা কত হাজার কোটি টাকা দেবে হিসেব হয়েছে তো আপনাদের? 93 কোটি টাকা এক বছরে উনি খরচ করবেন, এর সোর্স কি, কোথা থেকে আসছে টাকা? উনি তো একজন সাংসদ আমার মতো, তো মাসে তার অনারিয়াম হচ্ছে 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা দিয়ে আপনি বছরে ইনকাম করে বছরে 93 কোটি টাকা কীভাবে দিতে পারছেন? তারপরে ওনার বড় বড় কালচারাল প্রোগ্রাম হয়, হলিউড আমাদের বলিউডের ইয়েরা আসে, গায়ক গায়িকারা আসে, বাৎসরিক একটা অনুষ্ঠান হয়, সাংসদ মেলা হয়, বস্ত্র বিতরণ করেন, এগুলোতে তো পয়সা লাগে। তাহলে এই পয়সাগুলো আসছে কোথা থেকে? তাহলে কি এই যে অভিযোগ উঠেছে কয়লা পাচার, গরু পাচার এবং আরও অন্যান্য চাকরি চুরি, তার টাকা কি খরচ হচ্ছে এর পেছনে?
সন্দেশখালী নিয়ে কোনো
না না, বক্তব্য রাখবেন কি করে উনি? ওনাদের প্ল্যানিংয়েই তো সব চলছে। শেখ শাহজাহান ওনার খুব প্রিয় ব্যক্তি, তাকে প্রোটেকশন দিচ্ছে তার কথাতে পুলিশ, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতে।
বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় শাসক দলের একজন জনপ্রতিনিধি।
জানে না। আমি যদি ওনার কথাতে ধরেও নিই যে তৃণমূলই যদি ভাতা দেয়, তাহলে ওনাকে বলুন না, উনি তো লক্ষ্মীর ভাণ্ডারে 500 টাকা করে দিচ্ছেন আর এসসি এসটিদেরকে 1000 টাকা করে দিচ্ছেন। মধ্যপ্রদেশে দেখতে বলুন লাডলি বেহনা, সবাইকে 1000 টাকা করে দেওয়া হচ্ছে, 500 টাকা ডবল দেওয়া হচ্ছে। বিজেপি সরকার এলে ভাতা বাড়বে, কমবে না।
আচ্ছা, শঙ্কর আঢ্য বলেছেন উনি জ্যোতিপ্রিয় মল্লিককে থেকে 100 টাকাও নেননি, কি বলবেন?
কুণাল ঘোষ বলেছে,
ওনার বিরুদ্ধে অভিযোগ উঠছে জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে।
তদন্ত চলছে, আগামী দিনে সামনে চলে আসবে। একটা হ্যান্ড রিটেন চিট পাওয়া গেছে, তাতে উনি মেয়েকে সবাই মনে করছে বা তদন্তকারী সংস্থা মনে করছে যে ওই চিট জ্যোতিপ্রিয় মল্লিকের নিজের হাতে লেখা এবং তার জন্য এক্সপার্টও আনা হচ্ছে। আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারছি যে সেই চিটে লিখেছেন যে মেয়েকে জ্যোতিপ্রিয়বাবু যে টাকা পয়সার অসুবিধে হলে দুজনের কথা লিখেছেন, বাকিবুর রহমান আর শঙ্কর আঢ্য। তো যদি শঙ্কর আঢ্যকে জ্যোতিপ্রিয় মল্লিক টাকা না দিয়ে থাকে, তাহলে জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়েকে শঙ্কর আঢ্য টাকা দেবেন? এত বড় সমাজসেবী তো শঙ্কর আঢ্য নয়। উনি টাকার জন্য জ্যোতিপ্রিয়বাবু কেন এদের নাম লিখবেন? বাকিবুরের কাছে যে জ্যোতিপ্রিয়বাবুর টাকা ছিল বা আছে সেটা তো প্রমাণিত হয়ে গেছে, আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি।
সুকান্তদা,
মুখ্যমন্ত্রী আজকে বলেছেন গঙ্গাসাগরে আগে কিছু ছিল না, এখন পরিকাঠামো অনেক উন্নতি হয়েছে, কেন্দ্র কুম্ভকে টাকা দিলেও গঙ্গাসাগরকে টাকা দেয় না।
সুকান্তদা, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাংবাদিক
মুখ্যমন্ত্রী আজকে বলেছেন।
ভাগ্যিস ভালো বলেননি যে কপিল মুনিকে উনি বানিয়েছিলেন, এটাই শোনা বাকি আছে। এরপর হয়তো বলবো কপিল মুনিও ছিল না, আমি কপিল মুনিকে ধরে নিয়ে এসেছিলাম, এটাই শুনবো।
আচ্ছা, তৃণমূল কংগ্রেস
অভিষেক বলছেন বয়স্করা ঠিক মতো হাঁটতে পারেন না, কোথাও গিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের হাঁটু, মাননীয় মুখ্যমন্ত্রীর হাঁটু মাঝখানে খুব খারাপ হয়েছিল, আমরাও শুনেছিলাম, রিপোর্ট পেয়েছিলাম, মেডিকেল রিপোর্টে শুনেছিলাম যে ভালো নেই শরীর, শারীরিক পরিস্থিতি। ওনার দ্রুত সুস্থতা কামনা করেই বলছি, সম্ভবত ওনাকে উদ্দেশ্য করে ওনার ভাইপো হয়তো বলছে, সেজন্য কথা বলার সময় একটু বুঝে শুনে কথা বলতে হয়, কারণ সব কিছু সময় আপনাকে ফিরিয়ে দেয়। উনি আমাদের বিরোধী দলনেতাকে বলেছিলেন যে ল্যাংচাতে ল্যাংচাতে যাচ্ছে, তো ইতিহাস সব কিছু ফিরিয়ে দেয়।
আমি করছি, ওটাই করছি। আজকে বলছি, আজকে একটা
তো সিবিআই কি অভিযোগ করেছিল সেটা আলাদা বিষয়, কিন্তু বিষয় হচ্ছে তার জন্য কি তৃণমূল কংগ্রেসকে বা তৃণমূল কংগ্রেসের এই হারমাত জেহাদি বাহিনীকে সংবিধান কি অধিকার দেয় যে ইডি অফিসারদের মাথা ফাটাতে হবে? কোনো ইডি অফিসারের বিরুদ্ধে কোনো সিবিআইয়ের এনকোয়ারি থাকতে পারে, সিবিআইয়ের অভিযোগ থাকতে পারে, সমস্ত কিছুই থাকতে পারে। তাহলে তো তৃণমূল কংগ্রেসের নেতাদের নামে তো আরো বড় বড় অভিযোগ আছে। তাহলে কি বাংলার মানুষের উচিত যে পুলিশের কাছ থেকে পার্থ চট্টোপাধ্যায়কে কেড়ে নিয়ে ওখানে মাথা ফাটানো? তাহলে বাংলার জনগণও তাই করবে আগামী দিনে।
কুণাল ঘোষ বলেছেন শেখ শাহজাহান আর ভিলেন অথবা
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এখনো পর্যন্ত নিজেকে ডায়মন্ড হারবারে নিজেকে সীমাবদ্ধ রাখছেন এবং বলছেন বিজেপি চাইলে নমিনেশন ফাইল করুক, কারণ এখন পরে না বলে যেন নমিনেশন ফাইল করতে ভয় পাচ্ছে বিজেপি।
ডায়মন্ড হারবারে বিজেপি নমিনেশন ফাইল করবে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার থেকে হারবে।
অভিষেক তৃণমূল দুজনেই আজ কিভাবে দেখছেন?
দেখুন, শাহজাহান, শেখ শাহজাহান আর কি, ও তো বাংলাদেশ বর্ডার পার করার চেষ্টা করেছিল, আমি খবর পাচ্ছি। এখন জানতে পারছি যে ওই এলাকাতেই ঘুরে বেড়াচ্ছে। লেটেস্ট অবস্থান আমার মোবাইলে এসে গেছে, লোকজন, ওখানকারই লোকজন খবর দিচ্ছে এবং তারা তৃণমূলই করেন এবং মুসলিম, তারাই আমাদেরকে খবর দিচ্ছে যে শেখ শাহজাহানের অত্যাচারে তাদের জীবন অতিষ্ঠ। তারা শেখ শাহজাহান জেলের ভেতরে যাক সেখানকার মানুষরা চায়, কিন্তু ভয়ে বা যেভাবে লোকের জমি, পাট্টা দেওয়া জমি, সরকারের দেওয়া জমি লুট করা, কোটি কোটি টাকার সম্পত্তির মালিক, সমস্ত ধরনের পাচার, অনৈতিক কাজ, এর সাথেই শেখ শাহজাহানের মতো যুক্ত এবং তার দলবল যুক্ত, সেটা ভয়ে পাচ্ছে না তারা। কুণালবাবুকে বলি তাহলে যে ওনার পুলিশ যদি কোনো বিজেপি কর্মীকে ধরতে যায়, ওখানে যদি পুলিশকে মানুষ স্বতঃস্ফূর্ত বাধা দেয়, কুণালবাবু মানবেন তো? বা মানুষ কালকে স্বতঃস্ফূর্তভাবে কুণালবাবুকে দেখে যদি চোর চোর করে চিৎকার করে জুতো ছুঁড়ে মারে, কুণালবাবু মানবেন তো স্বতঃস্ফূর্ত জুতো ছোড়া?
সুকান্ত দা, সন্দেশখালী এবং বনগাঁ।
দীর্ঘ মামলায় সুপ্রিম কোর্টে থাকা এবং আবার যাদের জেল হয়েছিল তাদের যাদের মুক্ত দেওয়া হয়েছে তাদের জেলে ফিরতে বলা হয়েছে।
আদালতের রায় সবাইকে মানতে হবে, মেনে চলতে হবে।
সুকান্ত দা, সন্দেশখালী হচ্ছে, কি বলবেন?
দেখুন, আদালতের সামনে বিষয়টি গেছে, মহামান্য আদালত নিশ্চয়ই বিচার করবে, যেহেতু সাবজুডিস ম্যাটার। আমি এই মুহূর্তে খুব বেশি কমেন্ট করতে চাই না এতে।
লাস্ট একটা প্রশ্ন করবো যে গঙ্গাসাগর মেলায় যারা পুণ্যার্থী তাদেরকে তোলাবাজির শিকার হতে হচ্ছে, তাদের কাছ থেকে তোলা নেওয়া হচ্ছে, অথচ মুখ্যমন্ত্রী
দেখুন, পুণ্য করতে গেলে ওখানে তোলা দিতে হবে। তৃণমূল কংগ্রেস তোলাবাজি, চুরি, এগুলো সব সমার্থক, ইউনিভার্সাল ট্রুথ এদের জন্য তৃণমূল কংগ্রেস। না না, তাহলে সুনাম হবে কি করে? এই যে তোলাবাজির মডেল, গঙ্গাসাগরে তো শুধু বাংলার লোক আসে না, গোটা দেশের মানুষ আসে। গোটা দেশের মানুষ দেখতে পাবে সরকার কীভাবে তোলা তোলে। আমরা একদিকে দেখি কুম্ভ মেলায় উত্তরপ্রদেশ সরকার ঢেলে সাজায়, মানুষকে ফ্রিতে খাবার খাওয়ানো হয়। গঙ্গাসাগরে উল্টো দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, সরকার এন্ট্রি ফি নিচ্ছে, সরকারের ভাড়ার তো শূন্য। শেষ পর্যন্ত গঙ্গাসাগরের ভরসায়, মা গঙ্গার ভরসাতেই সরকারকে থাকতে হচ্ছে। মা গঙ্গাই বাঁচাবে।
সুকান্তদা, বিলকিস মামলায় সেখানে হয়ে গেছে বিলকিস।
শেষ করুন, হয়ে গেছে, হয়ে গেছে, ধন্যবাদ।